আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো রান্নাবান্না আগে শুরু করে দিয়েছি, পাতলা ডাল ভাত অলরেডি রান্না করে ফেলছি। এখন এর সাথে রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে আজকে রান্না করব কাঁচকলা। কাঁচকলাটা কেটে ধুয়ে এই যে পানির ভিতরে ভিজায় রাখছি যাতে একটু কষ চলে যায়। কাঁচকলা খুবই পুষ্টিকর খাবার। কাঁচকলাটা ইলিশ মাছ দিয়ে তরকারি অথবা কোপ্তা অথবা ভর্তা, যে কোনোভাবেই খুব সুস্বাদু খাবার। আর এর সাথে থাকছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি রান্না করব মালাইকারি। সেজন্য এই যে নারিকেল বেটে নিছি আর চিংড়ি মাছটা নিয়ে নিছি, আর আদা রসুন একদম টাটকা পাটায় বেটে নিছি, পেঁয়াজ মরিচ কেটে নিছি। এখন রান্নাটা বসাই দিব। কোটা বাটা শেষ করে এখন তরকারি দুটো রান্না করে নিব। তো কড়াইটা বসাই দিলাম। প্রথমে দিয়ে দিব সয়াবিন তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজটা একটু ভাজা নিই। পেঁয়াজ কাঁচামরিচ তেলের সাথে একটু ভাজা নিচ্ছি। এখন দিয়ে দিব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি আর আলাদা করে ভাজলাম না, এই তেল পেঁয়াজের সাথে একটু ভাজা নেব। এতে সময় কম লাগবে, আবার ভাজাও হয়ে যাবে। অল্প সময়ে রান্না করতে পারাটাই তো ভালো। মাছটা তেলে উঠে ভাজা নিছি। এখন মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1.5 চামচের মতো মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, অল্প পরিমাণে জিরা, কারণ চিংড়ি মাছে জিরাটা কম দিতে হয়। পরিমাণ মতো লবণ। মশলাটার সাথে মাছটা একটু কষাই দিই। দিয়ে দিব 1 চামচ আদা রসুন বাটা। এখন মশলাটা ভালোভাবে কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। মশলার সাথে মাছটা কষাই নিলাম। এখন দিয়ে দিব নারিকেল। নারিকেলটা বাইটে রাখছি, এখন দিয়ে দিব। নারিকেল বাটা দিয়ে চিংড়ি মাছটা ভালো করে কষাই নিলাম। এই চিংড়ি মাছের মালাইকারি পছন্দ করে সবাই, এমন কোনো লোক নাই যে মালাইকারি পছন্দ করে না। আমারও খুব পছন্দের খাবার। তো আমি বাসায় মাঝে মাঝেই রান্না করি চিংড়ি মাছের মালাইকারি। তো ভালো করে কষাই নিলাম, এখন ঝোল দিয়ে দিব। আর রান্না করাও সহজ, অল্প সময় রান্না করা যায়। শুধু নারিকেলটা বাটা একটু কষ্টকর। ঢেকে দিই। এখন বসাই দিব কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। বিসমিল্লাহ, কড়াইটা বসাই দিলাম। দিয়ে দিব সয়াবিন তেল। দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজটা হালকা একটু ভাজা নেই।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব। তো আগে পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখন দিয়ে দিব 1 চামচ মরিচ, 1 চামচ হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, দিয়ে দিব আদা রসুন বাটা। মশলার পানিটা ফুটে উঠছে, এটা আর বেশি কষাইতে হবে না। এটার সাথে আমি মাছটা কষাই নেব। ইলিশ মাছ কষায়া সবজি দিয়ে রান্না করলে বেশি স্বাদ হয় এবং ঘ্রাণটাও বেশি আসে, আর মাছটা নরম সফট থাকে, খেতে বেশি সুস্বাদু হয়। তো এই জন্য মাছটা আমি মশলার সাথে কষাই নেব। মাছটা কষানো হয়ে গেছে, এখন উঠাই নিব। মাছ উঠাইয়া তারপরে কাঁচকলাটা দিয়ে কষায়া ঝোল দিয়ে তারপর আবার মাছটা দিয়ে দিব। ইলিশ মাছ তো নরম, তো তরকারির সাথে যদি নাড়াচাড়া করতে ভাঙা যাবে, তাই আগে উঠাই নিই। মাছ উঠাই নেওয়া শেষ, এখন কাঁচকলাটা দিয়ে দিব। ইলিশ মাছের কি ঘ্রাণ বের হয়েছে। কাঁচকলাটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। ঢেকে দিই, ঝোল বলক আসলে তারপর মাছ দিয়ে দিব।
তরকারিতে বলক এসে গেছে। এখন আমি যে কষায় রাখা মাছটা দিয়ে দিব। ইলিশ মাছটা আমি কষায় রাখছি, এখন তরকারির উপরে দিয়ে দিব। রান্না হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মালাইকারি এবং ইলিশ দিয়ে কাঁচকলা। তো আজ এ পর্যন্তই। সবাই আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।